হ্যালো বন্ধুরা, রেজিস্ট্রি ও ভূমি আইন সেবা প্রতিষ্ঠান থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমার এই ইউটিউব চ্যানেলে যারা এই মুহূর্তে শুনছেন, দেখছেন, আশা করি সবাই সুস্থ ভালো আছেন এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার এই ইউটিউব চ্যানেল দেখার জন্য, শোনার জন্য এবং সাবস্ক্রাইবার করার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজ শুক্রবার দিন, ছুটির দিন। আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, এই বিষয়টি বাংলাদেশের প্রত্যেক নাগরিক যাদের এক মুষ্টি জমি রয়েছে তাদের জন্য এই বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ। জমিদারি প্রথা থেকেই চলে আসছে খাজনা দেওয়ার জন্য। খাজনা প্রথা, প্রজা খাজনা দিবে এবং জমি ভোগ দখল করবে। তাই আজ যুগে কালের বিবর্তনে প্রযুক্তির সময় লেগে গেছে, যার কারণে বর্তমান সরকারের অক্লান্ত পরিশ্রমের ফলশ্রুতিতে এই খাজনাটিকে অনলাইনে খাজনা প্রদান করার জন্য ওয়েবসাইটে ওয়েবসাইট খুলেছেন। আজকের এই টপিক্সের প্রধান মূল শিরোনাম হচ্ছে অনলাইনে খাজনা দেওয়ার নিয়ম ধাপ ওয়ান। আপনি অনলাইনে খাজনা প্রদান করতে গেলে প্রথমত আপনাকে অনলাইনে গভর্নমেন্ট বিডি ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এখানে ভিজিট করার পর দেখবেন যে ভূমি উন্নয়ন কর, এখানে ভিজিট করলে দেখতে পাবেন খাজনা প্রদান করুন। খাজনা প্রদান করতে গেলে আপনাকে প্রথমত যে কাজটি করতে হবে, আপনি একজন প্রজা বা জমির মালিক, আপনাকে আগে নিবন্ধন করতে হবে। কিভাবে আপনি নিবন্ধন করবেন? আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন দিয়ে এই ওয়েবসাইটে ভিজিট করবেন। তারপর আপনার একখণ্ড ফোন নম্বর, যে ফোনটি ব্যবহার করেন সেই ফোন নম্বর উক্ত ওয়েবসাইটে অপশনে প্রদান করতে হবে। প্রদান করিলে ছয় ডিজিটের একটি কোড আসবে আপনার ফোনে, ওপিটি নাম্বার। ওপিটি নাম্বার ছয় সংখ্যায় আপনার এই ওপিটি নাম্বারটি আপনি ওয়েবসাইটে প্রদান করলে আপনার প্রোফাইলটি মোটামুটি তৈরি হয়ে যাওয়ার পথে। বিগত দু মাস আগে ই ই খতিয়ান ওয়েবসাইট বন্ধ করে দিয়ে নতুন নিয়মে এখন প্রোফাইল তৈরি করতে হয়। যেমন খারিজ করার পর প্রোফাইল তৈরি করতে হয়, কিন্তু এখন খারিজ করার পূর্বেই আইডি খুলতে হয়। খাজনা দেওয়ার জন্য আইডি বা প্রোফাইল খুলতে হয়। এই প্রোফাইলটি নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নম্বর, এ সকল সঠিকভাবে আপনি পূরণ করলে আপনি ফিরতি একটি মেসেজ পাবেন আপনার কম্পিউটারে বা স্মার্টফোনে যে আপনার ফোন প্রোফাইল তৈরি হয়েছে। এরপর আপনি আপনার নিজস্ব ব্যক্তিগতভাবে পাসওয়ার্ড তৈরি করবেন। প্রথমত বড় হাতের, তারপরে ছোট হাতের, এভাবে সংখ্যা দিয়ে আপনি নিজস্বভাবে পাসওয়ার্ড তৈরি করবেন। পাসওয়ার্ড তৈরি করা হয়ে গেলে সম্পূর্ণ আপনার প্রোফাইল আইডি খাজনা দেওয়ার জন্য আপনার প্রস্তুত হয়ে গেলেন। তারপর আপনি এই প্রোফাইলটি আপনার একজন ব্যক্তির জন্য একটি আইডি প্রযোজ্য এবং এই একটি প্রোফাইল খাজনার আইডি থেকে আপনার বাংলাদেশে যত সম্পত্তি ক্রয় করছেন অথবা ওয়ারিশ সূত্রে পাইছেন, এই সব সম্পত্তি আপনি আপনার এই প্রোফাইল দিয়ে খাজনা এবং খারিজ করতে পারবেন। এরপর আপনি এই প্রোফাইল খাজনার আইডিটি সংরক্ষণ করবেন আজীবন। এটা দিয়ে সারা জীবন আপনি একই আইডি দিয়ে আপনার নামে যতটুকু সম্পত্তি রয়েছে এগুলো কার্য সম্পাদন করতে পারবেন। আপনি প্রথমত খাজনা প্রদান করবেন ক্রয়কৃত সম্পত্তিতে, দ্বিতীয়ত ওয়ারিশ সূত্রে প্রাপ্ত এসব সম্পত্তিতে খাজনা প্রদান করবে। আজকে যেহেতু আমি খাজনা প্রদানের প্রথম ধাপ কি এ বিষয়ে আলোচনা করতেছি। প্রথমত আপনার ক্রয়কৃত সম্পত্তি যদি হয়ে থাকে, উক্ত সম্পত্তিটি পূর্বে পূর্বে রেজিস্ট্রি করার সময় যদি খাজনা মালিকের হালসন পর্যন্ত খাজনা প্রদান রইয়া থাকে, তাহলে ওই সম্পত্তিতে আপনাকে আর খাজনা প্রদান করা লাগবে না। যদি খাজনাটি বকেয়া রইয়া থাকে, তাহলে উক্ত খতিয়ানের মূল মালিক থেকে আপনি খাজনা প্রদান করতে হবে। সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি উক্ত মূল মালিক থেকে আপনি খাজনা প্রদান করতে পারবেন, অথবা আপনি যেহেতু আপনি যার থেকে জমি ক্রয় করেছেন সেই ব্যক্তিটি এলাকায় বা বিদেশে রয়ে আছে, সেক্ষেত্রে আপনি প্রতিনিধি হিসাবে খাজনা প্রদান করতে পারবেন। এবং ওয়ারিশ সূত্রে যদি আপনি জমি প্রাপ্ত হন, সেক্ষেত্রে আপনার খাজনাটি ওয়ারিশান সার্টিফিকেট খাজনা প্রদানের সময় উক্ত সার্টিফিকেট সরকারি ওয়েবসাইটে পিডিএফ করে বা ডাউনলোড ডাউনলোড করে প্রদান করে আপনি খাজনা প্রদান করতে পারবেন। প্রথম অবস্থায় খাজনা প্রদান করতে গেলে আপনার এলাকায় আপনি যে ইউনিয়ন ভূমি অফিসের জমি, সেই জমি ইউনিয়ন অফিসের উক্ত খতিয়ানের হোল্ডিং নাম্বার অবশ্যই আপনাকে জানতে হবে এবং উক্ত খাজনাটি খতিয়ান দেখিলে যখন সংরক্ষণ করবেন তখন আপনাকে বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, জেল নম্বর, খতিয়ান নম্বর এবং উক্ত খতিয়ানের হোল্ডিং হোল্ডিং নাম্বার প্রদান করতে হবে এবং হোল্ডিং নাম্বার প্রদান করতে হবে। যদি আপনি ক্রয় করা সম্পত্তি হয় তাহলে প্রতিনিধি হিসাবে খাজনা দিতে পারবে। যদি ওয়ারিশ সূত্রে প্রাপ্ত হন তাহলে আপনি ওয়ারিশান সার্টিফিকেট ওয়েবসাইটে পিডিএফ করে প্রদান করতে হবে। আপনাকে এসব কাজ সম্পূর্ণ করার পর আপনার ওয়েবসাইটে আপনাকে দেখাবে যে উক্ত খতিয়ানটি বা উক্ত আবেদনটি সংরক্ষণ করুন। আপনি উক্ত আবেদনটি সংরক্ষণ করলেন, এরপর লেখা থাকবে অপেক্ষামান, তারপর লেখা থাকে পদক্ষেপ। পদক্ষেপটা হচ্ছে ইউনিয়ন ভূমি কর্মকর্তার অনুমতি সাপেক্ষে সেখানে সেখানে পদক্ষেপ অনুমতি দিলে সেখানে লেখা থাকে অনুমোদিত। আপনি বাংলাদেশের বা বিশ্বের যে কোনো জায়গা থেকে বিকাশে, নগদে, বিভিন্নভাবে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যে কোনো জায়গা থেকে আপনি সরকারের নির্ধারিত যে অনু অনুমোদিত খাজনা কর সেটা প্রদান করতে পারবেন। কিন্তু প্রথম অবস্থায় আপনাকে প্রথম খাজনা দিতে আপনাকে অবশ্যই হোল্ডিং নাম্বার জানতে হবে, অবশ্যই আপনাকে ইউনিয়ন ভূমি কর্মকর্তার অনুমতি প্রয়োজন হবে। একবার আপনি প্রথম অবস্থায় একবার ইউনিয়ন ভূমি কর্মকর্তার অনুমোদন প্রয়োজন, দ্বিতীয়বার খাজনা দেওয়ার ক্ষেত্রে আর ইউনিয়ন ভূমি কর্মকর্তার অনুমোদন অনুমতি প্রয়োজন হইবে না, কারণ বিগত দিনে বকেয়া খাজনা পরিশোধ হয়ে গেলে হাল সন খাজনা প্রত্যেক বছর প্রদান করবেন এবং উক্ত ওয়েবসাইটে আরেকটি অপশন রয়েছে, সেই অপশনটি অগ্রিম তিন বছরের জন্য খাজনা প্রদান করা যায়। এই হলো অনলাইনে খাজনা প্রদানের প্রথম ধাপ। আমি আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। অবশ্যই আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, নতুন অবস্থায় দেখতেছেন বা খাজনা কিভাবে অনলাইনে প্রদান করবেন চিন্তা করতেছেন, আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখবেন এবং সেই সাথে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং দয়া করে সাবস্ক্রাইবার হয়ে সঙ্গে থাকবেন। আজকে এই বলে আমার বক্তব্য এখানেই সমাপ্তি করছি। আমি মোহাম্মদ abdul hakim Khandakar, দলিল লেখক, সাব রেজিস্ট্রার অফিস, দুপচাঁচিয়া, বগুড়া। আমার এই ইউটিউব চ্যানেল সঙ্গে থাকবেন। সবার দীর্ঘ ও সুস্থ দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, জিন্দাবাদ।